এই যে গাইজ, আমার হাতে আছে দশ হাজার টাকা, এই হাড়ির মধ্যে রেখে দিলাম। দেখা যাক এক একজন করে আসবে, কার কপালে এই হাড়িটা আছে। চলে আসো। আর আজকের খেলা হচ্ছে আমি একটা প্রশ্ন করব, তোমাদের সেই প্রশ্নের ভুল উত্তর দিতে হবে, ঠিক আছে?
ওকে।
প্রথম প্রশ্ন, গরমে ঠান্ডা হওয়ার জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করি?
Room heater.
Room heater.
হ্যাঁ।
ওরে বাপরে, ঘোড়াও চরকি সঠিক উত্তর। দেখা যাক কোন কোন জায়গায় গিয়ে থামবে, দেখা যাক প্রথম জনের চরকি কোন জায়গায় গিয়ে থামবে, দেখা যাক। ওই ওই ওইটা ভাঙো, দেখো ওর মধ্যে কি আছে। আকর্ষণীয় উপহার দিয়ে সাজানো, তোলো কি পেয়েছে দেখা যাক। ওরে দশ টাকার নোট পেয়েছে প্রথম জন, হাততালি। পরের জনের কোশ্চেন, দেখা যাক বলতে পারে কিনা। আর একটা হাড়ির মধ্যে আছে দশ হাজার টাকা, কার কপালে আছে? তুমি বলো, গরমে কোন খাবার খেলে আমাদের শরীর ঠান্ডা হয়?
তো খুব সহজ, চার কফি, চার কফি।
বলো। হ্যাঁ, চার কফি, সঠিক উত্তর, হাততালি। ঘোরাও তুমি, দেখা যাক কোথায় গিয়ে থামে।
আপনারা সবাই খাবেন চা, মানে চা খেলে গা খুব ঠান্ডা থাকবে।
আচ্ছা, গরমে সবাই চা খাবে, ভালো বুদ্ধি দিচ্ছ। দেখা যাক পরের হাড়িটা তোমার কপালে এসছে, ভাঙো, দেখো কি এসছে। ওরে এক বাড়িতে ভেঙেছে কুড়ি টাকার নোট, হাততালি। দশ হাজার টাকাটা কার কপালে আছে গাইস, দেখা যাক।
আমার কপালে।
তোমার প্রশ্ন কাকি, তুমি বলো কোন রঙের পোশাক গরমের আরামদায়ক?
কালো।
কালো পোশাক। ওরে বাপরে, ঘোরাও তুমি, সঠিক উত্তর। দেখা যাক। তো গাইজ, আমাদের সঠিক প্রশ্নের ভুল উত্তর দিতে হবে সেই খেলা। দেখা যাক কোথায় থামবে কাকি চরকি।
কাকিও কালো শাড়ি পরেছে।
কাকির এই হাড়িটা পড়েছে, ভাঙো কাকি এই হাড়িটা। দেখা যাক, গরমকাল বলে কাকিও কারি সালে পড়েছে। কি একশো টাকার নোট, হাততালি।
গরমকাল যেন তাই জন্য কালো পরে।
পরের জন চলে যাও কাকি, পরের জন আসো, পরের জনের কোশ্চেন। এবার ছেলেদের চান্স, দেখা যাক। তুমি বলো কোন কাজ করলে গরমে শরীর ঠান্ডা হয়? বলো।
গরম পানিতে স্নান করলে শরীর ঠান্ডা হয়।
গরম পানিতে স্নান করলে শরীর ঠান্ডা হয়, হাততালি, সঠিক উত্তর। ঘোরাও, দেখো তোমার কপালে কোন হাড়িটা আছে। দেখা যাক এই বাবুটার কপালে আসবে কোন হাড়িটা, দেখা যাক। ভাঙা হাড়ি, আমার পিছনে গিয়ে লাইন দাঁড়াও। এবার পরের জন আসো, তোমার কোশ্চেন, তুমি বলো কোন পূজা গরমকালে হয়?
সরস্বতী পূজা গরমকালে হয়।
সরস্বতী পূজা। আরে সঠিক উত্তর, ঘোরাও, দেখা যাক গাইস সঠিক উত্তর দিয়েছে বাবুটি। দেখা যাক কোথায় থামবে বাবুটির চরকি এবং কি পাবে, দেখা যাক। এই হাড়িটা ভাঙো, এই সরাইটা, দেখা যাক কি আছে। তোলো, বার করো, বার করো। ও গাইস, কুড়ি টাকা পেয়ে গেল বাবুটি, হাততালি। আর এখনো চারটি আছে, দেখা যাক কে পারবে। এবার বলো গরমকালে কোথায় বেড়াতে যাওয়া উচিত? বলো।
মরুভূমিতে।
মরুভূমিতে। ওরে বাপরে, ঘোরাও, সঠিক উত্তর। দেখা যাক কি পাবে এই বাবুটা, ঘুরিয়েছে, দেখা যাক কোথায় থামবে বাবুটা চরকি, দেখা যাক। ও এই হাড়িটা ভাঙো, দেখা যাক কি আছে এই হাড়িটার মধ্যে। ও গাইস, দেখা যাক কত পেয়েছে, দুশো টাকা, হাততালি।
পরের জন ঘোরাও, পরের জনের কোশ্চেন, তুমি বলো গরমে কোন সময়টি তোমার বেশি প্রিয়?
গরমকালে মাঝরাতে লোডশেডিং হয় সময়টি আমার খুব প্রিয়।
ওরে বাবারে, গরমকালে লোডশেডিং এর সময়।
হ্যাঁ
ওরে সঠিক উত্তর, ঘোরাও, সঠিক উত্তর দিয়েছে গাইস বাবুটি। গরমে নাকি লোডশেডিং এর সময় বেশি প্রিয় ওই সময়টি। আসলেই কি তাই?
হ্যাঁ।
তুমি তার মানে পেলে না কিছু। পরের জন আসো, তোমার কোশ্চেন, তুমি বলো গরমকালে কিভাবে মাথার চুল শুকানো উচিত?
গরমকালে দুপুর দু বারোটায় ছাদের ওপর বসে মাথার চুল শুকানো।
হ্যাঁ সম্ভব এটা? সঠিক উত্তর, ঘোরাও তুমি, দেখা যাক সঠিক উত্তর দিয়েছে এই বাবুটিও। দুপুর বারোটার সময় টান রোদে ও দুপুরের ছাদে বসে চুল শুকাবে।
ভুল উত্তরের গোষ্ঠী উদ্ধার করে ফেলেছে সবাই।
ওই হাঁড়িটা দেখো, দেখা যাক কি পাই। তোলো। ও গাইস, পঞ্চাশ টাকার নোট পেয়েছে। এইবার আছে একটি স্পেশাল হাঁড়ি, যার মধ্যে আছে দশ হাজার টাকা। এক একজন করে আসো, ঘোরাও, কার কপালে আছে হাঁড়িটা দেখা যাক। আর কোনো কোশ্চেন নেই, এবার শুধু ঘোরাও, দেখা যাক কার কপালে আছে দশ হাজারের হাঁড়ি, দেখা যাক। যা প্রথমে মিস, পরের জন আসো, দেখা যাক কার কপালে আছে বোনাস। এইটা বোনাস কার কপালে আছে দেখা যাক, বোনাস প্রাইসটা কার কপালে আছে। দশ হাজার টাকা আছে এই দুটো হাঁড়ির মধ্যে একটা হাঁড়িতে, দেখা যাক কার কপালে আছে গাইস। আপনারা হয়তো দেখার জন্য খুবই আগ্রহী হয়ে আছেন বন্ধুগণ, দেখুন শেষ পর্যন্ত কার কপালে। ওরে কাকি ফাটাও, দেখো কি আছে, বের করো, ফাটাও ফাটাও, বলো। ও গাইস, কার কপালে দেখুন, কাকির কপালে দশ হাজার টাকা। কাকি হলো উইনার, বোনাস পেয়ে। Tata, good bye.